নবী করিম সাল্লামের যে ন্যায় প্রণতা সেই ন্যায় পরণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব প্রিয় ভাই বোনেরা আজ আপনারা জানেন এখান থেকে আমি আমার মা দেশ্রী খালেদা জিয়ার কাছে যাব একটি মানুষ যে মানুষটি এই দেশের মাটি এই দেশের মানুষকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছেন তার সাথে কি হয়েছে আপনারা প্রত্যেকটি মানুষ সে সম্পর্কে অবগত আছেন সন্তান হিসাবে আপনাদের কাছে আমি চাইবো আজ আল্লাহর দরবারে আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে তৌফিক দেন উনি যাতে সুস্থ হতে পারেন প্রিয় ভাই বোনরা সন্তান হিসাবে আমার মন আমার মায়ের বিছানার পাশে পড়ে আছে সেই হাসপাতালের ঘরে কিন্তু কিন্তু সেই মানুষটি যাদেরকে যাদের জন্য জীবনকে উৎসর্গ করেছে অর্থাৎ আপনারা এই মানুষগুলোকে যাদের জন্য দেশন্তী খালেদা জীবন উৎসর্গ করেছেন নিজের জীবন সেই মানুষগুলোকে আমি কোনোভাবেই ফেলে যেতে পারি না এবং সেজন্যই সেজন্যই আজ হাসপাতালে যাবার আগে আপনাদের প্রতি সহ টেলিভিশনগুলোর মাধ্যমে যারা সমগ্র বাংলাদেশে আমাকে দেখছেন আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আজ আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে প্রিয় ভাই বোনেরা আসুন আমাদেরকে আজকে নিশ্চিত করতে হবে আমরা যে ধর্মের মানুষ হই আমরা যে শ্রেণীর মানুষ হই আমরা যে দলেরই রাজনৈতিক দলের সদস্য হই অথবা একজন নির্দলীয় ব্যক্তি হই আমাদেরকে নিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে আমরা আমাদের এই দেশের শান্তি শৃঙ্খলাকে ধরে রাখতে হবে যে কোনো মূল্যে যে কোনো বিশৃঙ্খলাকে পরিত্যাগ করতে হবে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক যে কোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে কোনো ধর্মের মানুষ কেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আজকে প্রিয় ভাই বোনেরা আসুন প্রিয় ভাই বোনেরা সবাই মিলে আজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই সবাই মিলে করবো কাজ কে আরো সবাই মিলে করবো কাজ বাংলাদেশ ইনশাআল্লাহ আপনাদের সকলের কাছে আছে। আবারো সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে কে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে ধৈর্যের সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে আমাকে এইভাবে বরণ করে নেওয়ার জন্য আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ আসসালামু আলাইকুম দর্শক মাত্রই আপনারা শুনছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের উদ্দেশ্যে তার বক্তব্য দিচ্ছিলেন সেটি আমরা এতক্ষণ শুনছিলাম তিনি বলছিলেন একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে চান এবং সবাই ঐক্যবদ্ধ হলে মানুষের প্রত্যাশা পূরণ করতে পারবেন সেটিও বলছিলেন তিনি আমরা এখন যেমনটি জানি এ জায়গার পরেই এভার কেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেবেন তারেক রহমান নিশ্চয়ই সেই প্রস্তুতিও সম্পন্ন সহকর্মী সাইফুদ্দিন রবিন আছেন সভাস্থলেই আমরা তারেক রহমানের বক্তব্য শুনছিলাম আপনি তো আরও কাছ থেকে শুনেছেন রবিন সেখানকার অবস্থা আমাদেরকে জানাতেন তার সুস্থতা প্রার্থনা করেছেন তিনি যে জনগণের জন্য তার রাজনৈতিক জীবন কিংবা এই আজকের শারীরিক এই সংকটকাল সেই জনগণকে ফেলে যেতে পারেন না বলে এভিএমপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আর একবার সেই মাটেল লুথার কিং এর বিখ্যাত সেই বক্তব্যের কথা স্মরণ করে দিলেন বিএনপি ভারপা